মার্চের শুরুতেই বাড়ছে তাপমাত্রা। উত্তর থেকে দক্ষিণ কোনো বঙ্গেই শীতের আমেজ নেই বললেই চলে। দিনের বেলায় সূর্যের তাপে রীতিমতো ঘামছে মানুষজন। এরই মধ্যে ফের একবার ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতা জারি হলো বাংলার জেলায় জেলায়। আজ থেকেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে গোটা রাজ্যেই, এমনই ভয়ঙ্কর পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ বিকালে দেওয়া আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আজ দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আগামী 2 দিন একই পরিস্থিতি তৈরি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ উত্তর ও দক্ষিণ দুই বঙ্গের বেশ কিছু জেলায় লক্ষ্য করা যাবে। সাথে দোসর হবে ঝোড়ো হাওয়া। আজ কোথায় কোথায় ঝড় জল? আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হুগলি, বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া এবং বীরভূমে বৃষ্টির সম্ভাবনা। তবে এই সব জেলাগুলি ছাড়াও দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজই কমবে না ঝড় বৃষ্টির তাণ্ডব, আগামীকাল পর্যন্ত এই ঝড় বৃষ্টি চলতে পারে। এর মধ্যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়াও বাকি জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে থাকবে। এর জেরে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার উন্নতি হতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে আজ থেকে উত্তরের আবহাওয়ার পরিবর্তন হবে। আগামী 2 দিন নাগাদ বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং ও কালিম্পংয়ে। পাশাপাশি আলিপুরদুয়ারেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকাল কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহে বৃষ্টির সম্ভাবনা। এই সময় সবকটি জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া দাপট লক্ষ্য করা যাবে।